চাই, আমার মনের মানুষ নাই, ভালোবেসে এই আমার এই আদর দিবে কে? ও দাদি পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে, দাদি পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে।
মাসুদ ভাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসায় বা দোয়ায় আমরাও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আমরা আবার আপনাদের সামনে হাজির হলাম aemedia পক্ষ থেকে। তো আমাদের কাওছার বাউল তার দাদির সঙ্গে করে এসেছে আজকে গান দিতে। তো দাদির কাছে কি চায় কাওছার বাউল সেটা আমরা গানে গানে শুনি, আমরা আগে কিছু বলবো না, আমরা গানে গানে শুনে নেই কাওছার বাউলের কি দরকার, সে কি চায় তার দাদির কাছ থেকে। ভাবিও যা দাদিও তাই, তাই তো? তো যাই হোক, কাওছার শুরু করো দাদা।
একই একই।
হ্যাঁ,
একা একা দিন যে কাটে মনের মানুষ নাই, বলো কোথায় গেলে তারে আমি পাই। এমন সাদের জীবন আমার যাবে কি বৃথাই, বলো কোথায় গেলে তারে বন্ধু পাই। আরে মনের মানুষ নাই, এই অন্তর পুরা ছাই, ভালোবেসে এই আমার এই আদর দিবে কে? ও দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে, দাদি পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে। একা একা দিন যে কাটে মনের মানুষ নাই, বলো কোথায় গেলে তারে আমি পাই। এমন সাদের জীবন আমার যাবে কি বৃথাই, বল কোথায় গেলে তারে আমি পাই। আরে অন্তর পুরা চাই, আমার মনের মানুষ নাই, ভালোবেসে এই আমার এই আদর দিবে কে? ও দাদি পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে, দাদি পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে।
মাসুদ ভাই।
হলো না হলো না কারো সাথে মিল, প্রেমেতে জড়াইয়া দিল না তো দিল। হলো না হলো না কারো সাথে মিল, প্রেমেতে জড়াইয়া দিল না তো দিল। আরে মনের মানুষ নাই, এই অন্তর পুরা চাই, ভালোবেসে এই আমার এই আদর দিবে কে? ও দাদু পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে, পায়ে পড়ি রে মেলা থেকে বউ আইনা দে।
এই যাবা কাউসারের দাদি, দাদি খাবা কাউসার?
লাগে রে লাগে রে কলিজাতে টান, রঙের এই দুনিয়ায় আমি পেরেশান। লাগে রে লাগে রে কলিজাতে টান, রঙের এই দুনিয়ায় আমি পেরেশান। মনের মানুষ নাই এই অন্তর পুইরা চাই, ভালোবেসে এই আমার এই ও দাদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ আইনা দে, দাদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ আইনা দে।
ও
একা একা দিন যে কাটে মনের মানুষ নাই, বলো কোথায় গেলে তারে আমি পাই। এমন সাদের জীবন আমার যাবে কি বিতাই, বলো কোথায় গেলে তারে আমি পাই। আর মনের মানুষ নাই এই অন্তর পুইরা চাই, ভালোবেসে এই আমার এই আদর দিবে কে? ও দাদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ আইনা দে, দাদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ আইনা দে, দাদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ আইনা দে, দাদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ আইনা দে, ও দাদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ আইনা দে।
তাই
দাদি, এই যে কাওছারে তুলে দিলেন, বউ একটা এনে দেন।
খুব ভালো।
দিব আর একটু বড় হও।
আরে সোনারে কি মাসুদ ভাই।
দিব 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 দিব। হ্যাঁ, বউ তো দিবার চাইছে, ও তো বউ লাগবে, ও তো পুরো পাকা পাকনা হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে বউ দাদির কাছে চাইছে, আমরা একটু সহযোগিতা করে একটা কানা টানা দেখে এনে দেবো না।
অবশ্যই ভাই।
আমি এখন
আচ্ছা ঠিক আছে,
ও এখনই করবে না।
এটা তো জানেন
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা যাই হোক দর্শক, আপনারা শুনলেন আমাদের কাওছার বাউল কি চাই তার দাদির কাছে।
কথা।
তো আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে হয়তো দাদিরও কষ্ট হবে না। তাহলে কাউসারের জন্য আপনারা সুন্দর দেখে একটা টুকটুকে দেখে একটা বউ দেখবেন, যাতে কাউসারকে যাতে বিয়ে দিতে পারি আমরা।
আরে অবশ্যই
হ্যাঁ, এটা আপনাদের কাছে চাওয়া রইলো। এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, করে আমাদের এই মিডিয়ার পাশে থাকবেন।
আবার দেখা হবে অন্য কোনো, আবার অন্য সময়
এখন বিদায় নিচ্ছি, তবে বিদায় বললেই বিদায় নয়, আবার হয়তো আপনাদের সঙ্গে দেখা হবে এরকম একটি পরিবেশে।
আবার।
এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।